১৪৬তম বর্ষে পদার্পণ করল ঐতিহ্যবাহী আন্দুল কালীকীর্তন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রীমাও এই আন্দুল কালীকীর্তন শুনতে ভীষণ পছন্দ করতেন। জানা যায় এই কীর্তন শুনে ঠাকুরও বেশ কয়েকবার সমাধিস্থ হয়েছিলেন। শ্রীমা বলতেন, আন্দুলের কালীকীর্তন যে স্থানে হয় সেখানে স্বয়ং ঠাকুর অবতীর্ণ হন এবং একই সঙ্গে বেলুড় মঠ তথা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মোৎসবের সঙ্গেও এই আন্দুল কালীকীর্তন সমিতির সম্পর্ক সুগভীর। কারণ ১২৩ বছর ধরে ঠাকুরের জন্মোৎসবে বেলুড় মঠে অনুষ্ঠিত হয়ে আসছে এই আন্দুল কালীকীর্তন সমিতির কালীকীর্তন অনুষ্ঠান। এবারও যার ব্যতিক্রম হয়নি। ঠাকুরের ১৯০তম জন্মোৎসব উপলক্ষে বেলুড় মঠে আয়োজিত ঠাকুরের জন্মোৎসবে স্বমহিমায় অনুষ্ঠিত হল আন্দুল কালীকীর্তন সমিতির দ্বারা কালীকীর্তন অনুষ্ঠান, যেখানে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থেকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ এবং শ্রী মায়ের স্নেহে ধন্য হয়ে আন্দুল কালী কীর্তনের ভাবাবেগে নিজেদের ভাসিয়ে নিয়ে যেতে অগণিত ভক্ত হাজির হন এই বেলুড় মঠের পুণ্যভূমিতে।
ভক্তরা তো নিশ্চয়ই ভাবের ভিতরে মেতে গেলেন। শ্রী শ্রী মা সারদা দেবী তিনি নিজে এই কীর্তনটা শুনেছেন। আর আপনারা জানেন যে আমাদের এখানকার প্রথম যে অধ্যক্ষ পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, শ্রী রামকৃষ্ণ দেবের যে মানস পুত্র, তিনিও এই আন্দুল কীর্তনের ভিতরে গান শুনতে শুনতে, ভজন শুনতে শুনতে এমন মেতে গেছিলেন যে বলছেন যে শ্রী রামকৃষ্ণদেব নিজে সূক্ষ্ম শরীরে এসে ওনার সঙ্গে নৃত্য করিতেছেন। তো এই একটা এমন পরম্পরা চলে আসছে। এখন শ্রী রামকৃষ্ণদেবের এত বছরের যে জীবন যে আছে আমাদের সবাইদের ভিতরে এক হয়ে এমন মনে হবে যেন প্রত্যেকটা মানুষের ভিতরেই শ্রী রামকৃষ্ণদেবের ওই ভাবটা উদ্ভাসিত হচ্ছে, যেটার ভিতরে সর্বধর্ম সমন্বয়টা এমন উদ্ভাসিত হচ্ছে যে কালী কীর্তনও হচ্ছে, আবার হরি কীর্তনও হচ্ছে, গৌর নিতাইকেও ডাকা হচ্ছে, আবার শক্তিকেও ডাকা হচ্ছে। এই সমন্বয়টা হিন্দু ধর্মের ভিতরে একটা সুন্দর একটা অপূর্ব সমন্বয়। তার সঙ্গে আপনারা বলতেই পারেন যে সর্বধর্ম সমন্বয়ের এই প্রভাবটা আমাদের এখানে কীরকম করে একটা উদ্ভাসিত হয়ে রয়েছে। তো এটাই আমি বলে আমার কথাটাকে বিরাম দিই। আপনাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ,
আজকে এটা আনন্দ মেলা বলি আমরা, শ্রীরামকৃষ্ণের নামে আনন্দ মেলা, যাতে সব রকম সব লোকেরা এসে ঠাকুরের নামে আনন্দ নিতে পারেন। হ্যাঁ, সকাল থেকে ঠাকুরের স্মরণ হচ্ছে, ভগবানের স্মরণ হচ্ছে, তারপরে বিভিন্ন রকম কলা প্রদর্শন, তারপরে গান বাজনা। ঠাকুর আনন্দ, উনি আন্দুল কালীকীর্তন ওরা যখন গান করতেন তখন উনি দেখেছিলেন, আর ঠাকুর নিজে গায়ক ছিলেন, উনি গান করতেন। শুধু ঠাকুর নেই, উনার যা সন্ন্যাসী শিষ্যরা ছিলেন, স্বামী বিবেকানন্দ আর অন্যান্যরা, ওরাও গাইতেন। স্বামী বিবেকানন্দ নিজে একজন প্রবীণ শিল্পী ছিলেন, গায়ক। উনি সঙ্গীত কল্পতরু লিখেছেন, তাতে অনেক কালী কীর্তনের গানগুলো আপনি পাবেন। উনি নিজে গান করতেন। উনি বিষ্ণুপুর ঘরানার একজন ছাত্র ছিলেন, he was a musician himself. তো তার জন্য আমরা ওই পরম্পরা মনে রেখে আমরা এরকম অনুষ্ঠান হলে আমরা আন্দুল কালী কীর্তনকে আমরা ডাকি। এরা অনেক বছর পরে এসে গান করছেন, কেন মাঝখানে বিভিন্ন কারণে ওরা আসছিল না, তো এখন আবার এসছেন, তার জন্য আজকে বিশেষ ভিড় হয়েছে কালী কীর্তন শোনার জন্য। আর আমরাও বেলুড় মঠে, আমাদের ঘরানাও ওই কালী কীর্তনের ঘরানা বলতে হবে। আমরা বিষ্ণুপুর ঘরানা, শ্রীরাম স্বামী বিবেকানন্দ বিষ্ণুপুর ঘরানার ছাত্র ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমরা ওই ঘরানা মেইনলি আমরা ওটাই ধরে রেখেছি। আমরা সাধুরাও বিশেষ উৎসবের সময় বিশেষ দিনগুলোতে আমরা কালী কীর্তন করি। আমরা।
আজকে অনেক দিনের প্রতীক্ষা ছিল আমাদের, সেইটাকে আমরা সাকসেসফুল করেছি। এটাই আমাদের কাছে একান্ত কাম্য ছিল। সেই জিনিসটা আজকের যা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে সেই নিয়ে আমরা খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
এটা তো আজকের না, এই ধারাবাহিকতা 1901 সাল থেকে চলে আসছে। মাঝখানে কয়েকটা বছর মানে গ্যাপ গেছে, তার জন্যে আজকে ভক্তদের মানুষজনের মানে উপস্থিতি এবং তাদের যে উৎসাহ উদ্দীপনা দেখে আমরা মানে এ হয়ে গেছি যে কত মানুষের মনের মধ্যে এই আন্দুলে কালীকীর্তন শোনবার জন্যে তারা বলছে ঠাকুরের উৎসব আন্দুলে কালীকীর্তন ছাড়া যেন মানে পরিসমাপ্তি হয় না। আজ মহারাজও বললেন যে আন্দুলে কালীকীর্তন যা ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুরের জন্ম উৎসবটা সেই আকারটা নেয়, আজকে সেইটা নিল। এটা একটা আমাদের পরম পাওয়া, কারণ আমরা আন্দুল কালীকীর্তন ঠাকুর মা স্বামীজির স্নেহধন্য সংস্থা। হ্যাঁ, সেই হিসেবে এই পরম্পরা আমরা ধরে রেখেছি 145 বছর ধরে। আমরা আরও হয়তো এগিয়ে যাব ঠাকুর মার স্বামীজির আশীর্বাদে এবং সমস্ত ভক্তজনের শুভেচ্ছায় ভালোবাসায়।
খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। আজকে বেলুড়ে এসে আমাদের মনটা ভরে গেল। অপূর্ব অপূর্ব।
খুব আনন্দ, খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, মন একদম ভরে গেছে।
ঠাকুরমা এসেছিলেন।
এলো মঠে, আমরা আবার পুরনো স্বাদ ফিরে পেয়েছি এবং বহু হারিয়ে যাওয়া কালী কীর্তন আমরা আবার শুনতে পেলাম এবং খুব ভালো লাগলো।
বহুদিন পর খুব ভালো লাগলো। এই যে আন্দুল কালীকীর্তন কমিটিকে অনেক ধন্যবাদ, বেলুড় মঠ কর্তৃপক্ষকে ধন্যবাদ, তারা আবার তাদের এনেছেন।
কৃষ্ণ কীর্তন তো অনেক শোনা যায়, কালী কীর্তন এখনকার দিনে অনেক কম। তো মঠের দৌলতে আন্দুল কালী কীর্তন সমিতি এবার এসছে এত বছর পর, তো আমরা খুবই আপ্লুত। আর হচ্ছে কালী কীর্তনের যে মাধুর্য, এই ঘরানা, এই ধ্রুপদী ঘরানার যে কীর্তন সঙ্গীত, সেটার ভাব এখানে এসে বসলেই বোঝা যায়। শ্রী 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 ঠাকুরের জন্মোৎসবে প্রতি বছর এই মন্দিরের এখানে কালী কীর্তন অনুষ্ঠিত হয়, তো এবছর তার অন্যথা হয়নি এবং আমরা প্রত্যেকে খুব উপভোগ করেছি এবং মাতৃস্বাদ আস্বাদন করেছি।
হয়েছে এইটুকু জানি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
ভীষণ ভালো লেগেছে। মানে কার্তিক মানে কালী কীর্তনের মধ্যে যে একটা যে মাহাত্ম্য আছে সেটা ফুটেও উঠেছে।